মোহাম্মদ গোলাম রাব্বি আপনি লিখেছেন, পূজা উপলক্ষে বিভিন্ন দোকানে ডিসকাউন্ট অফার দেয়, মুসলমানদের জন্য এই অফারে কোনো পণ্য কেনা কি জায়েজ হবে?
হ্যাঁ, অফার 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 আপনি পণ্য যদি কিনতে চান কিনতে পারেন, কোনো না নাজায়েজ কিছুই নেই। আপনাকে তো অফার দেওয়ার সময় কথা বলেন যে আপনি অবশ্যই পূজা করতে হবে যদি অফার এটা কিনতে চান। অফারটা দেওয়া হয়েছে একটা ওকেশনাল। আর যিনি অফার, যারা অফার দিচ্ছেন, যে কোম্পানি হোক অথবা যে মহল হোক অথবা যেই শপিং মল হোক, তারা কি মানে মানে লাভ ছাড়া দিচ্ছেন?
না, মানে বেশি বিক্রি হলে লাভ কম করা যায়।
তো বেশি বিক্রি বেশি বিক্রির জন্য বেশি বিক্রির জন্য দিচ্ছে। সুতরাং এক্ষেত্রে যদি আপনি তার কাছ থেকে জিনিস কিনেন, এটা কেনা জায়েজ না জায়েজ বা নিষিদ্ধ নয়।
ঈদ উপলক্ষে তো অনেক সময় ডিসকাউন্ট দেওয়া হয়।
জি জি।